আসেন আজকে তওবা করি আর অঙ্গীকার করি, কেন কবরে চলে যেতে হবে, কবরে চলে যেতে হবে। রব্বে কাবার কসম, কবরে চলে যেতে হবে, কবরে চলে যেতে হবে, থাকা যাবে না এখানে। যতই প্রতিরোধ করুক না কেন, সময় আসতে দেরি। অলাউফি বুরুজি মোশাইয়েদা, কোরআনের এটাই যুক্তি। তুমি যত ধরনের প্রতিরোধ করো, মেশিনারি, টেকনোলজি, যত কিছু দিয়ে করো, সময় আসতে দেরি, আমরা উঠায় নিতে দেরি করবো না। কোনো প্রতিরোধ কাজে আসবে না। দুনিয়ার যত বড় টেকনোলজি ব্যবহার করো, মৌত চলে আসছে, রাখতে পারবে না। কাচের গ্লাসের ভিতর থেকে উঠায় নিয়ে নেবে। এই জন্য চলে যাব। আসেন আজকে সিদ্ধান্ত নিয়ে উঠি, কি করব? ইচ্ছা মতো চলবো, যেমন খুশি তেমন চলবো, না আল্লাহ যেমন চায় তেমন চলবো? কোনটা? কি বলে যুবকরা? হ্যাঁ, তাহলে সর্বপ্রথম একটা কাজ করতে হবে, অতীত আর ফিরায় আনা যাবে না। আল্লাহ যদি এই সিস্টেম না রাখতেন, রব্বে কাবার কসম কোনো দিন আমরা পাইতাম না। আল্লাহ রাখছেন এই উম্মতের জন্য, ভালোবাসার খাতিরে রাখছেন, ভালোবাসে এই জন্য। এই উম্মতের সাথে আল্লাহর মোহাব্বত আছে, ইয়ারি আছে। এই উম্মত দোজখে যাবে কিন্তু হাত কড়ি থাকবে না, পায়ে বেড়ি থাকবে না, চেহারা কালো হবে না। দলিল আপনারা দেখা নিয়েন, আমি বইলা গেলাম। হাতে হাত কড়ি, পায়ে বেড়ি, গলায় ছিকল থাকবে না, চেহারা চকচকে থাকবে। মালিক জিজ্ঞাসা করবে, এটা আবার কেমন আসামি? আসামির তো কোনো নিদর্শনই নাই। তো বলবে আমার বন্ধুর উম্মত। বলছে হাত কড়ি কেন নাই? যেই হাত উজুতে ব্যবহার হয় ওই হাতে হাত কড়ি লাগে না। যেই পাও মসজিদের দিকে হাইটা যায় ওই পায়ে বেড়ি লাগে না। যেই পাও আমার কুদরতি পায়ে লাগে ওই চেহারা কোনোদিন কালো হয় না, ওই গলায় কোনোদিন বেড়ি লাগে না। তিন জায়গায় আগুন দিবে না, চেহারা, হাত আর পাও বাকি শরীরে লাগায় দাও। মালিক বলবে খোঁজি দর, আগুন যাবে ধরতে। আল্লাহ আমাদেরকে কলেমা মনে করায় দিবে, আমরা কলেমা পড়বো, আগুন ভেঙে চলে যাবে।
একবার, দুইবার, তিনবার মালিক আগুনে লাঠি চার্জ করবে, ধরিস না কেন? আগুন বলবে লাইসালি সুলতান, আমার ক্ষমতা নাই, আমি ধরি। কলেমা পড়তেছে, কেমনে ধরি? ইমাম কুরতুবী রহমতুল্লাহ লেখছে, তখনই উম্মতে মুহাম্মদি বেহুশ হয়ে যাবে, এর ভিতরে তার উপরে শাস্তি চলবে। পুরা যখন হবে তো রব্বে কাবার কসম বাহির করা নাহারে হায়াতে গোসল করাবে, আবার যেমনটা তেমন চকচকে হয়ে যাবে, তারপরে চিরদিনের জন্য জান্নাতে ঢুকায় দিবে। ভালোবাসা। আসেন আজকে তওবা করি, করবেন? আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে, সামিয়ানা আল্লাহর জন্য বাধা না, প্রথম আকাশে এখন চিৎকার দিতেছে, হালমিম মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি, আমি চলে আসছি। আজকে উম্মতের তওবার সময়, দুইশো কোটি মুসলমান আজকে তওবা করে দেখুক কালকে সূর্য কি নিয়ে ওঠে। মুসলমান তওবা করতে চায় না, না যুবক না নারী, না পুরুষ না বৃদ্ধ, কেউ চায় না। সবাই মন মতো চলতে চায়। কতদিন চলবেন? মৌত দুয়ারে চলে আসলে তখন আর কাজ হবে না। হ্যাঁ, এই উম্মতের হবে। কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত যদি হুঁশ থাকে আর যদি হাত তুলে তওবা করতে পারে বা ইশারায়ও তওবা করতে পারে, তারপরও কবুল হয়ে যাবে। চলেন আজকে তওবা করি, এই নিয়তে করি আমরা যে আল্লাহ সারা দুনিয়ার মুসলমানের পক্ষ থেকে করলাম। কিতাবে পাওয়া যায় ছয় লক্ষ লোক হজ করছে, কবুল হয়েছে ছয় জনের, আর কারো হয় নাই। আল্লাহর রহমত জোশে চলে আসছে, তো বলছে ছয় জনের কারণে ছয় লক্ষটা কবুল। ফাজাইলে হজে আছে, আছে না? আজকে আমরা সমস্ত উম্মতের পক্ষ থেকে তওবা করি যে আল্লাহ আবাবিলকে আর ঘুরতে দেখতে মনে চায় না, উড়তে দেখতে মনে চায় না, ডানা মেলা উড়তে দেখতে মনে চায় না। আবাবিল কেন বানাইলা তুমি? ডানা মেলা উড়বে, তাহলে হাতিয়ালাদেরকে পাউডার কে বানাবে? কাসফিম মাকুল, পাউডার কে বানাবে? তওবা করি, আল্লাহকে বলি যে আল্লাহ আবাবিলকে হুকুম দেন না, মশাকে হুকুম দেন না, নমরুদি বাহিনীকে ধ্বংস করছেন, চিৎকারের ফেরেশতা হুকুম দেন না, কওমে সালেহকে ধ্বংস করছেন, বাতাসের ফেরেশতাকে হুকুম দেন না, আল্লাহ দেন না হুকুম যারা কওমে আদকে ধ্বংস করছে। আপনার এত শূন্য বলে, আপনার বলে এত সৈনিক, লা ইয়ালামু জুনুদা রাব্বি ইল্লাহু, আপনি ব্যতীত সৈনিকের সংখ্যা কেউ জানে না, প্রকার কেউ জানে না, এগুলো কোন দিন কাজে লাগাবে না। আর উম্মত তো নাই, না আছে উম্মত।
হ্যাঁ হুজুর কি বলে, আর কোন নবী আসবে? আর উম্মত তো নাই, কখন কাজে লাগাবেন? আর কতদিন ক্যান্টনমেন্টে পালবেন? বাইর করে আমাদের ইমান বাড়ায় দেন না। আসেন তওবা করি, রাজি? চলেন হাত উঠায় তওবা করি। আল্লাহ তওবা মনের থিকা, আরে নামান না, বলেন আল্লাহর কাছে মনের থিকা, আল্লাহ তওবা করলাম সমস্ত উম্মতের পক্ষ থেকে। হইতে পারে, হইতে পারে, হইতে পারে কবুলিয়াতের সময় এখন। বহুত আল্লাহওয়ালারা ঘুমের থেকেও উঠে গেছে আর মুসল্লায় দাঁড়ায় এখন বলতেছে, খানে মে না মজা না সোনে মে, হামে তো মজা আতা হ্যায় রোনে মে। খাওয়ায়ও মজা নাই, ঘুমায়ও মজা নাই, বিছনায় যায় দেখছি মজা নাই। আমাদের মজা তো আপনার সামনে কান্নার ভিতরে আসে। বহুত আল্লাহওয়ালা এখন মুসল্লায় দাঁড়ায় গেছে, আমরা তো এখনো মুসল্লাই, আমরা তো বিছনাই যাই নাই। এই জন্য মেরে দোস্ত তওবা করলাম, আজকের থেকে অঙ্গীকার করি আর ইচ্ছা মতো চলবো না, আল্লাহর হুকুম মতো চলবো, নবীর তরিকা মতো চলবো। রাজি? কে কে রাজি দেখি? বাংলাদেশ নামান নামান, বাংলাদেশের জন্য সহজ আর কোথাও নাই, বাংলাদেশে সবচেয়ে সহজ। দুই পরিবেশ দুনিয়ার কোথাও নাই, এত সুন্দর, এত কাছে। একটা হলো মসজিদ মাদ্রাসার পরিবেশ, আর একটা হলো হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের পরিবেশ। আমি নিরানব্বই দেশ দেখা বলতেছি, কয়টা দেখছি? আর একটা পুরা করার ইচ্ছা আছে, তাতে সেঞ্চুরি হয়ে যায়। দোয়া করেন আপনারা, আমিন বলেন, আল্লাহ যেন পুরা করে। এরকম সুন্দর পরিবেশ দুনিয়ার কোথাও নাই। সহজ আমাদের জন্য, শিখেন আলেমদের কাছ থেকে, আল্লাহওয়ালাদের কাছ থেকে শিখেন, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক জুড়েন। আসেন আমরা ফিরে আসি, পানি যেন মাথার থেকে গড়ায় যাওয়ার আগেই ফিরে আসি, তাইলে অসুবিধা নাই। আর সর্বশেষ কথা, আল্লাহর যে মানব, আল্লাহর যে মানি, এটার সবচেয়ে বড় একটা প্রমাণ আছে, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্ত ছাড়ে না। আরে আমি তো বলি, ফজর নামাজ যার জীবনে ছোটে নাই, ওকে জান্নাতের সার্টিফিকেট লেখা দেওয়া যায়। বিশ্বাস হয় না? কেননা ফজরের নামাজ, কোরআনে ফজরের নামাজ লেখা নাই, ইন্না কোরআন আল ফজরি, তারপরে লেখা আছে মাশহুদা, ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। ফজরের নামাজ সার্টিফিকেট, আসরের নামাজ সার্টিফিকেট। মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে পড়ব না? পড়বেন না? পড়বেন? হ্যাঁ। আরেকটা কথা শেষ, যদিও আমাদের রক্তক্ষরণ হইতেছে, আমরা প্রতিবাদের পরে প্রতিবাদ করতেছি, কিন্তু শুধু প্রতিবাদ যথেষ্ট না। ফিলিস্তিনের জন্য আমরা প্রতিবাদ করতেছি, কিন্তু শুধু প্রতিবাদ যথেষ্ট না, আরও দুটা জিনিস লাগবে। আমার মনে হয় এখানে কেউ নাই যে যেদিন থেকে যুদ্ধ চলতেছে ওদিন থেকে আমি ডেলি দুই রাকাত সালাতুল হাজত পড়ি, এরকম কেউ এখানে নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। উচিত আমাদের ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, কোরআন বলে আমার কাছে সাহায্য চাও নামাজ দিয়া। উচিত ছিল আমাদের ডেলি দুই রাকাত সালাতুল হাজত পড়া, যে মালিক হাত পাও বাঁধা, ভিতরে রক্তক্ষরণ হইতেছে, মুখে প্রতিবাদ হইতেছে, কিন্তু কি করব, তোমার কাছে বিচার দিলাম, তুমি কিছু কইরা দেখাও না। দুই রাকাত সালাতুল হাজত পড়া দরকার ছিল, পড়বেন? হ্যাঁ, তাইলে বুঝবো আপনি ফিলিস্তিনকে ভালোবাসেন। শুধু প্রতিবাদ করলেন, আল্লাহ বলল এটা করলেন না। আরেকটা করণীয় আমাদের আছে, তৃতীয়, সেটা হলো মেরে দোস্ত, ডেলি এক টাকা ফিলিস্তিনের নামে সদকা করেন, এক টাকা। ইন্না সাদাকাতা তারুদ্দুল বালা, সদকা বালাকে দূর করে। এর চেয়ে বড় বিপদ আর কি হবে, মুসিবত কি হবে? যেটা ফিলি এখন নয়টা বাজতে চলতেছে, নয়টা না, নয়টা আটচল্লিশ এখন গাজাতে, তিন ঘন্টা পরে ওরা, রাত্র হয় না যেন কেয়ামত হয়। আপনি এক টাকা সদকা করেন, দশ দশ দিনেরটা দশ টাকা একসাথে দিয়ে দেন, নিয়ত করা। এক জনমনে আমরা এখানে দিই নাই, সদকা করেন। শুধু নিজেদের প্রতিবাদ দিয়া যথেষ্ট মনে না করি, করবেন তাইলে বোঝা গেল গাজাবাসী ব্যথা আপনার দিলে আছে, নাইলে নাই। শুধু চিৎকার দিলে কিছু হবে না। আল্লাহর দিকে ফিরি। আল্লাহ যদি চাইল তাহলে কালকের সূর্য এমন খবর নিয়ে উঠবে যেটা ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকবে। না পারে না আল্লাহ? এক ফোঁটা পানিকে আপনার আমার মতো একটা মানুষ বানাইতে পারলো, আর এটা পারবে না? আল্লাহ কি এতই দুর্বল? আল্লাহ আল আন কামান কান, আগে যেরকম ছিলেন এখনো ওরকমই আছেন। আল্লাহর না শক্তি কমছে না ভান্ডার কমছে। এই জন্য করবো তো? হ্যাঁ, সত্য? হ্যাঁ, শুধু মুর্দাদের জন্য ওয়াজ করলে চলবে না। যাদের মা বাবা চলে গেছে তাদের পায়ে হাত রেখা বলি, ডেলি দুই রাকাত নফল নামাজ মা বাবার জন্য পড়েন।
দুই রাকাত পারবেন না? না পারবেন না? এখানে তো একজনও অভ্যস্ত নাই যে আমি ডেলি মার জন্য বাবার জন্য দুইজনের জন্য দুই রাকাত পড়ি। দুই রাকাত পড়েন, দাঁড়ায় না পড়তে পারেন বৈশা পড়েন, পড়েন। ওনাদের এহসান আমাদের উপরে। বৎসরে একটা কইরা এটা মনে করেন না যে আমি মা বাবার হক আদায় করে দিছি, না না। ডেলি এক টাকা করে মা বাবার নামে দুই টাকা সদকা করেন, দুই টাকা ডেলি। পারবেন? হ্যাঁ, চাই এটা করা উচিত আমাদের। দুই রাকাত নফল, দুই টাকা সদকা। তাইলে বোঝা গেল মা বাবার জন্য আপনার মায়া আছে, দরদ আছে। ইনশাআল্লাহ আপনি করবেন, আপনার সন্তানকে আল্লাহ ঘাড়ে ধইরা করাবে, ওরকম বানাবে যে সেও করবে। আর না হইলে দেখা যাবে ওনাদের জমিন পায়া, ওনাদের সোনার দামের জমিন পায়া আমরা সোনার পাহাড়ের মালিক হয়ে যাব, বাড়িওয়ালা হব, জমিদার হব, আর বৎসরে একবার ওনাদের নাম নিব, এটা উচিত না। এটা কোরআনের শিক্ষা না, এটা আল্লাহর শিক্ষা না। আল্লাহর শিক্ষা তো এটাই হলো যে প্রত্যেক নামাজের পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দুই রাকাত পড়েন আর এই দোয়া পড়েন। আরবি না পারেন বাংলায় পড়েন, তাইলে হক আদায় হবে, নাইলে হক আদায় হবে না। মা বাবার বড় হক আছে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আবারও মাপ চেয়ে নিতেছি দেরি হওয়ার কারণে। দোয়া করব। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহুম্মা লা নুহসি সানাআন কামা আনতা আসনাইতা আলা নাফসিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন চাওয়ার পর্ব, ভিক্ষার পর্ব। কোথায় বৈশা চাইতেছি, কাদেরকে নিয়ে চাইতেছি, কোথায় বৈশা চাইতেছি, কোন মজমায় বৈশা চাইতেছি, যেটা ফেরেশতা দ্বারা ঢাকা, ফেরেশতা দ্বারা বেষ্টিত, রহমত দ্বারা ঢাকা, যেখানে শান্তি নাজেল হইতেছে, যাদের আলোচনা আপনার ওইখানে হইতেছে, কাদেরকে নিয়ে চাইতেছি মালিক দেখেন না একটু তাকায়া। সাদা দাড়িও আছে, কালা দাড়িও আছে, যুবকও আছে, আলেম ওলামাও আছে, তোলাবাও আছে, অন্তরালে মনে হয় মা বোনরও আছে।
কোন সময় চাইতেছি মালিক? যেই সময় আপনি দেওয়ার জন্য ডাকতেছেন, আমরা নেওয়ার জন্য হাত উঠায়া দিছি। আপনি মাপ করার জন্য ডাকতেছেন, আমরা মাপ পাওয়ার জন্য হাত উঠায়া দিছি। তারপরেও যদি না পাই তাইলে আর কোথায় পাবো মালিক? বেশি চাবো না, এতটুকু অবশ্যই চাবো যে আজকের আয়োজন যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এলাকাবাসী যেন কবুল হয়, শ্রোতা যেন কবুল হয়, বক্তা যেন কবুল হয়, নারী যেন কবুল হয়, পুরুষ যেন কবুল হয়, যুবক যেন কবুল হয়, বৃদ্ধ যেন কবুল হয়, এই এলাকার বাচ্চা বাচ্চা যেন আজকে কবুল হয়, ইনসানের সাথে জিন্নাত যেন কবুল হয়।